ইস, কাজ করতে করতে আমার জীবনটা তেনা তেনা কয়লা হয়ে গেছে রোদে থাকতে থাকতে। আসসালামু আলাইকুম গায়েস, তো আশা করি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। এটাই আমি আল্লাহর কাছে আশা করি আপনারা সবাই ভালো থাকেন। কে ভিডিওটা বানাইতাম আমি যখন ক্যামেরার সামনে আহি আমার গলাটা হুগায়া কাঠ হয়ে যায়, কাঠ মানে বালুচর করলেই চলে। ক্যামেরার সামনে এলে যে সব কিছু ভুলে যায়। আচ্ছা দিই তো কোনো কিছু পাই নাকি? উহু উহু না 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 না, ভিডিও হইতো না আজকা। যাই গিয়া কাজ করি গিয়া, কাজ করলে কাজ হইব। এই ভিডিও মিডিও বানানি আর আমার দ্বারা হইতো না। আমি কোনো ডায়লগই পারি না, কোনো কিছু কইতামই পারি না, তাহলে আমি কি আর ভিডিওটা বানাইতাম? যাই গিয়া এ কাজ করি গিয়া। এ মনে দেখা পড়ছে রে।